জাভেদ খান টাকার জন্যে নিজের দলকে বেচে দিতে পারেন। অতএব জাভেদ খান যেখানে অর্থ নেই, যেখানে ওনার স্বার্থ নেই, সেখানে উনি মুখ দেখান।
আসলে কি গুলশান কলোনিতে পুলিশের আইন কানুন চলে?
গুলশান কলোনি, তপসিয়া, এইসব চত্বরগুলো, শম্ভুনাথ কাউয়ের নাম মনে আছে? শম্ভুনাথ কাউয়ের নাম দেখো, তোমার সঙ্গে আমার তো আজকের পরিচয় না, আমি কিন্তু রাজনীতির ছাত্র, রাজনীতিবিদ হই না হই, এবং ঈশ্বরের কৃপায় আমার স্মৃতিশক্তি খুব একটা খারাপ নয়।
হুম।
মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি মানে সরকারে আসবার পর সবার প্রথম যে রাজনৈতিক ক্যাজুয়ালিটি হয়েছিল তার নাম শম্ভুনাথ কাউ, খুনের দায়ে অভিযুক্ত হয়েছিল।
হুম। হুম।
কোনখান থেকে ধরা পড়েছিল? কোন জায়গাতে? ধাপা সংলগ্ন এবং এক্সটেন্ডেড গ্রেট মানে ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড সংলগ্ন যে জায়গাগুলো, যার ভেতর গুলশান কলোনি পড়ে, যেখান থেকে এখন বাসন্তী হাইওয়ে বেরোচ্ছে, সেই সব জায়গাগুলোর সমাজ বিরোধী কার্যকলাপ আজকের না। যাদেরকে নিয়ে আমরা আলোচনা করছি, ছিট সাদ্দাম, মিনি ফিরোজ, এরা কেউ দেব শিশু নয়।
হুম।
এদের রাজনীতিতে বা এদের যেটা প্রভাব হওয়ার কারণ, দু হাজার বাইশের আগে নাম শুনেছো? আমি দীর্ঘদিন রাজনীতিটা করছি, তোমরাও বিভিন্ন জায়গায় রাজনীতি কভার করছো।
হুম।
দু হাজার বাইশের আগে কে চিনতো বলো তো?
হুম।
দু হাজার একুশ বিধানসভার অব্যবহিত পরে এদের উত্থান হয়েছে। গুলশান কলোনি থেকে জাস্ট একটু পেছন দিকে চলে যাও, কাউন্সিলর গুলিবিদ্ধ হচ্ছিল পাটুলির কাছ থেকে।
একদম।
জাভেদ খান এন্টায়ার দক্ষিণ কলকাতা, এন্টায়ার ইভেন দক্ষিণ কলকাতা দক্ষিণ দাঁড়িতেও যে প্রমোটিং হয় সুজিত বোসের নাকের ডগাতে, আমার বিধানসভাতে, সেখানে জাভেদ খানের কাঠ থাকে।
হুম।
অর্থাৎ এই নেক্সাসটা সবার জানা। এ তো গেল হচ্ছে মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে অস্ত্র এতটা খোলামকুচি হয়ে গেছে যে মেট্রো স্টেশনে একটা স্কুলের ছাত্র একটা স্কুলের ছাত্রকে খুন করে দিতে পারে। আইন শৃঙ্খলাটা এমন জায়গায় নেমেছে, যাদবপুরের মতো ন্যাক অ্যাক্রেডিটেড ইউনিভার্সিটি, যেটা আমার সেন্টার অফ এক্সেলেন্স, সেখানে পড়ুয়া একটা মেয়ে সন্দেহজনক অবস্থায় মারা যায়। তামান্না খুনের তিরাশি দিন বাদে যখন চার্জশিট হয় তখন লোক দেখানো দশ জনের নাম হয়। এগুলো সব সত্যি কথা। কিন্তু শমীক বাবুর কাছে আমার একটা প্রশ্ন আছে। শমীক বাবু, রোহিঙ্গারা যে আসছে, রোহিঙ্গারা তো পোল ভোল্ট ক্রস করে আসছে না। রোহিঙ্গা বাংলাদেশি, মানে রোহিঙ্গারা তো মায়ানমারের। তো শ্রমিক, আমি এই জ্ঞানটা অন্য কোনো বিজেপি নেতৃত্বকে দিতাম না, কারণ তাদের ভূগোল ইতিহাস সব হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি। কিন্তু শমীক বাবু শিক্ষিত মানুষ।
বঙ্গ বিজেপিতে যদি দুজন শিক্ষিত মানুষ আছে যারা বিষ্ণুদের কবিতা থেকে শুরু করে জীবনানন্দকে কোট করতে পারেন, তার একজন শমীকদা। শমীকদা, আপনি ভূগোলটা জানেন, মায়ানমার থেকে পশ্চিমবঙ্গে ঢুকতে গেলে ভৌগোলিক বিচারে সেভেন সিস্টার স্টেট সাতটা, মানে সেটা মণিপুর থেকে শুরু করে মিজোরাম থেকে শুরু করে আসাম থেকে শুরু করে এগুলো ক্রস করে বাংলায় ঢুকতে হবে। আর যদি ভায়া বাংলাদেশ আসতে হয় তাহলেও সেটা বিএসএফ কে চোখে ধুলো না দিয়ে আসা সম্ভব নয়। দায়িত্বটা তো নিতে হবে। বর্ডারটা সারা ভারতবর্ষের বর্ডারের দায়টা বিএসএফ। শুধু জমি দেওয়া হচ্ছে না, জমি নেই বলে চিৎকার করলে হবে না। আজকে যখন আমি আর তুমি আলোচনা করছি, আজকে নরেন্দ্র মোদী আমারও প্রধানমন্ত্রী, তাকে আমি পছন্দ করি না, তাকে আমি ভোট দিই না, কিন্তু তিনি আমার সাংবিধানিক অভিভাবক। আজকে মণিপুরে গেছেন, লোক ভাড়া করেও লোক আসেনি। এই অপমানটা আমার আমার কাছেও ভালো লাগেনি। তিনি আমারও প্রধানমন্ত্রী, আমার মণিপুর আমার ভারতবর্ষের, সেখানকার সীমান্তটাও বিএসএফ দেখে। আমার প্রশ্ন, আসছেটা কোথা থেকে? দুই, ভুয়ো আধার, ভুয়ো ভোটার ইত্যাদি বহিরাগত সব শুনে নিলাম। নেপাল আগুন জ্বলছে, গত সাত দিন ধরে আগুন জ্বলছে। গতকাল একজন অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হয়েছে, ছেড়ে দাও। এতদিন পর্যন্ত আমরা কি শুনতাম? বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানে এই কারণে গণ অভ্যুত্থান হয় যেহেতু ওখানে মুসলিম আনরেস্ট। নেপাল তো হিন্দু অধ্যুষিত দেশ, ওখানে কেন এনার্কি হচ্ছে? ওখান থেকে জেল পালানো আসামিরা চলে আসছে বলে এটা স্বরাষ্ট্র মন্ত্রকের খবর। পানি ট্যাঙ্কি হোক কি গোরখপুর হোক, সেখানে বহিরাগতরা ধরা পড়ছে, তার দায়টা কার? অতএব যখন এই পররাষ্ট্র বা আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে কথা বলবেন না, শমীকবাবু আপনি সংবিধানটা জানেন, এটা শুভেন্দু অধিকারী হলে আমি এত সময় ব্যয় করতাম না, কারণ সেটা অপাত্রে দান হতো। আপনি জানেন ভারতবর্ষের সপ্তম শিডিউল অনুযায়ী সীমান্তটা কার আওতায় পড়ে। আপনি এখন রাজ্যসভার সাংসদও, আপনার সঙ্গে অমিত শাহর আগে হয়তো দেখা সাক্ষাৎ হতো না, হয়তো আগে আপনি অতটা পাত্তা পেতেন না, এখন আপনার সঙ্গে সংসদের অধিবেশনগুলো দেখা হয়। গিয়ে প্রশ্ন করুন। শুধু বাইট দেওয়ার জন্য আপনি ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি হননি, বাইট দেওয়ার জন্য আপনার ওই অঞ্চল মন্ডল আগডুম বাগডুমরা আছেন। আপনি রাজ্যসভার সাংসদ, গিয়ে কথা বলুন যে আমরা বারুদের স্তূপে বসে রয়েছি, এবং আপনিও বুকে হাত দিয়ে জানেন বিএসএফ চাইলে একটা মাছি গলতে পারে না।
কি করে গলছে, কার বদান্যতায় গলছে, কার বদান্যতায় সেভেন সিস্টার স্টেট ক্রস করে আমার রাজ্যে ঢুকতে পারছে, সেই প্রশ্নের উত্তরগুলো আপনাকে দিতে হবে, দায় এবং দায়িত্ব নিতে হবে।
না, কিন্তু তা বলে জাভেদ খান একজন বিধায়ক হয়ে উনি দিন দিনের পর দিন যাবেন না, এলাকা অশান্ত হলেও যাননি।
জাভেদ খান যেখানে অর্থ নেই সেখানে উনি অনর্থ হলেও উনি যান না। জাভেদ খানের আরেকটা পরিচয়, যেহেতু তোমরা নিজেরা এই ফ্রেটার্নিটি সকাল বিকেল, নাম বলবো না ফর অবভিয়াস রিজন, সকাল বিকেল সরকার বিরোধী, কোট আনকোট সরকার বিরোধী, তোমাদের মতো যে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া আছে সেরকম দু তিনটে মিডিয়ার প্রাইমারি স্পন্সরের নাম হচ্ছে জাভেদ খান। জাভেদ খান টাকার জন্যে নিজের দলকে বেচে দিতে পারেন। অতএব জাভেদ খান যেখানে অর্থ নেই, যেখানে ওনার স্বার্থ নেই, সেখানে উনি মুখ দেখান না। কিন্তু প্রশ্নটা হচ্ছে Javed Khan good for nothing, Javed Khan জাহান নামে যাক, জাভেদ খানকে ভোটে যারা জিতিয়েছে তারা মঙ্গল গ্রহ থেকে আসে। নরেন্দ্র মোদী বদান্যতাতে এখনো মমতা বন্দ্যোপাধ্যায় মসনদে রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে এরা যা অভিযোগ প্রেস কনফারেন্সে করেন তার দশ শতাংশ বাস্তবায়িত হলে মমতা বন্দ্যোপাধ্যায় সপার্ষদ জেলে থাকত। অরবিন্দ কেজরিওয়াল থেকে হেমন্ত সোরেন জেলে যেতে পারেন, পি চিদম্বরমের বাড়ির পাঁচিল টপকে সিবিআই ইডিরা লাফিয়ে ঢুকতে পারে, তারপর তাকে আটকে রাখতে পারেন না। কংগ্রেসীদের আটকে রাখা অত সহজ নয়। মমতা বন্দ্যোপাধ্যায় তো অত উঁচু পাঁচিলও নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যে বাড়ি থাকে অ্যাটলিস্ট ছবিতে যেটা দেখায়, ভেতরে সেটা রিসর্ট নাকি সেটা আমি বলতে পারবো না, হতে পারে যে কুড়ে ঘরের ওনার ওটা থিম রিসর্ট, কিন্তু ওনার বাড়ির পাঁচিলটা অতটাও লম্বা নয় যে চওড়া মানে টপকানো যাবে না। সিবিআই ইডি কে আজ অব্দি যেতে দেখেছো? তাহলে এর থেকে দুটো সিদ্ধান্ত হয় যে বিজেপি শুধুমাত্র বাজার গরম করার জন্য আছে, কাজের কাজ করার জন্য নেই। দুই, সত্যি সত্যি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো অভিযোগ। দুটো তো সাইমালটেনিয়াসলি সত্যি হতে পারে না। জাভেদ খানের, আমি আবার বলছি, গুলশান কলেজে যাদের নাম বললাম, আমি ছিট সাদ্দাম থেকে শুরু করে ফিরোজ থেকে, কি নিয়ে মারামারিটা হচ্ছে বলতো? শুরুতে যে মারছে, যাকে মারছে, তারা কেউই ধোয়া তুলসী পাতা নয়, তারা তৃণমূলের সেই আদি অনন্ত মুসল পর্ব। স্টোন চিপসের ভাগাভাগি নিয়ে গুলশান কলোনি হচ্ছে ক্যালকাটা কর্পোরেশনের অ্যাডেড এরিয়া। তুমি যদি স্ট্রেট চলে যাও আরবানা দেখতে পাবে, যেখানে দেব থেকে শুরু করে সবার ফ্ল্যাট রয়েছে। বাঁদিকে রয়েছে হচ্ছে Meghnad Saha institute of technology, নাম করে করে বলে দিচ্ছি আমি। তার একটু আগে হেরিটেজ ইনস্টিটিউট, যেখানে শোভন থেকে শুরু করে সব তাবড় মানুষদের ছেলেরা পড়ে। উল্টো দিকে Indian Institute of Foreign Trade, একটু এগিয়ে গেলে আনন্দপুর শিল্পাঞ্চল, ঠিক আছে, যেখানে মিয়ামোড় থেকে শুরু করে ভজহরি মান্না এদের হচ্ছে গিয়ে কারখানা, মানে রান্নার জায়গা। ওখানে এখন জমির দাম হচ্ছে গিয়ে সোনার মতো। ধাপা ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড হচ্ছে শিডিউলড এরিয়া, তুমি যা খুশি যেরম ভাবে খুশি করতে পারো না। প্লাস মেট্রো কানেক্ট হয়ে গেছে, যেখানে আগে তোমাকে পয়সা দিলে তুমি থাকতে না, এখন তুমি পয়সা দিলে জমি পাচ্ছ না। ওখানে কাঠার দাম এখন হয়ে গেছে সত্তর লাখ টাকা, সেভেন্টি লাখ রুপিস, পাঁচ বছরে সাত লাখ থেকে সত্তর লাখে হয়েছে। এরা যারা এসছে এরা সেই মধুভাণ্ডের জন্য এসছে। কালকে যদি এরা না থাকে, এরা যদি গুলশান কলোনি যদি রোহিঙ্গা মুক্ত হয়, কোনো এক দেশরাজ চলে আসবে। দেশরাজের নামটা কেন বললাম? দেশরাজ কিন্তু মুসলিম নয়, কিন্তু দেশরাজ সন্ত্রাসবাদী। তোমার এই কামারহাটিতে মনে আছে যে ছেলেটি ধরা পড়েছিল, যার প্রাসাদোপম বাড়ি, সে কিন্তু জন্মসূত্রে মুসলিম ছিল না, কিন্তু জন্মসূত্রে তোলাবাজ ছিল। তোলাবাজের ধর্ম হয় না, এটা মাথায় রাখতে হবে।